আমি নারী, আমি মহীয়সী। এই নারীরাই পারে অনেক নাকে হ্যাঁ করাতে। অনেকগুলো হ্যাঁ মিলে তৈরি হয় একটা অন্য জিনিস। এইরকমই অনেক মহীয়সীরা মিলে সম্প্রতি হয়ে গেল এক আনন্দ মেলা। শীতের পরশ গায়ে মেখে এই আনন্দ মেলায় জড়ো হয়েছিলেন অনেকেই।
বলতে পারেন এটা আমাদের একদম মেলাটা ছোট্ট বাচ্চা, এটা সেকেন্ড ইয়ার। তবে হ্যাঁ, রেসপন্স পেয়েছি আমরা অনেক অনেক পাবলিসিটি, অনেক রকমের পপুলারিটি। আগের বছরে যারা মানে স্টল ওনাররা ছিল তারাও আমাদের ব্যবস্থাপনায় সবাই খুব হ্যাপি ছিল বলে এই বছর তারা অনেকেই কিন্তু স্টল নিয়েছেন। বলতে পারেন এই মেলার 80% স্টল কিন্তু আগের বছরের স্টল ওনাররাই নিয়েছেন।
আগের বছর আমরা শুরু করেছিলাম ওই 30টা স্টল নিয়ে, এবার সেটা আমরা 43-তে মানে 43টা স্টলে বাড়াতে, মানে এতটা বাড়াতে পেরেছি।
30টা।
এরপরে দেখা যাক।
আশা করছি সামনের বছর আমরা দুটো রাস্তা নিয়ে করব।
আর আমরা মেয়েরা সবাই মিলেই মানে হাতে হাত লাগিয়ে প্রত্যেক আমার দিদিরা এদিক থেকে এত দূর সবাই কাজ করে এটা।
প্রত্যেকে একদম কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করেছি।
আমরা যতটুকু যত রকমভাবে পেরেছি আইনত চলার চেষ্টা করেছি। দেখেছেন আপনারা যে দেবাদার হাত আছে আমাদের মাথার উপর, তো আমরা সেই শক্তি নিয়ে কিন্তু এগিয়ে গেছি, সেই শক্তিতে আমরা এগিয়ে গেছি এবং সেই শক্তিতে আমরা এগিয়ে যাব। এবং আমরা যেভাবে যেখানে যা করা যতটুকু করার আমরা চেষ্টা করেছি, যে ধরুন যারা এখানে বাসিন্দারা তাদের কাছ থেকেও পারমিশন নেওয়া, মানে যাতে কারোর কোনো রকম প্রবলেম না হয়, আমরা একদম যে যেরকমভাবে পেরেছি সবাইকে হেল্প করে নিয়ে, মানে সবারটুকু শুনে নিয়ে আমরা মেলাটা করছি।
বালিগঞ্জ ওমেন্স কালচারাল অ্যাসোসিয়েশন তারা এই মেলার আয়োজন করেছেন। মূলত মহিলারাই এই বালিগঞ্জ গার্ডেন্সের মহিলারাই এই মেলার উদ্যোক্তা। তারা প্রতি বছরের মতো এবারও তারা মেলা করেছেন। আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই, তার কারণ মা মাটি মানুষের সরকার মনে করে মেলা এই কারণেই করা উচিত। একটা হচ্ছে মেলা মানে মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধন, আর একটা হচ্ছে এই মেলায় যারা ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, স্মল এন্টারপ্রেনার, তারা একটা জায়গা পায় যেখানে তাদের প্রোডাক্টগুলোকে এক্সিবিট করতে পারে, সেল করতে পারে। এবং এদের এই ছোট ছোট উদ্যোগপতি তাদের সম্মিলিত যে বাণিজ্যিক তাদের যে সাফল্য সেটাই কিন্তু আমাদের রাজ্যের জিডিপিকে বাড়াতে সাহায্য করে। তাই স্বাভাবিকভাবেই আমি মেলার উদ্যোক্তাদের সমাজের এই দিকটার দিকে যে তারা কাজ করছেন তার জন্য ধন্যবাদ জানাই।
আমরা উইমেন্স মেলা করছি এবং যারা যারা আছেন বা আমরা যারা আছি তারা অসম্ভব অসম্ভব এক্সাইটেড আর ভীষণ এন্টারপ্রেনিয়ার, সো ভালো হবে মেলা।
নারীদের স্বাবলম্বী হওয়া ভীষণভাবে জরুরি, আর এই আনন্দমেলার মধ্যে দিয়ে সেটাই যেন আরও সুগম করল পথ। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।